দিনের রাইতে তোমায় আমি দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে আপনার সঙ্গীত জীবনে একটা শিল্পীর জন্য চলার পথে অনেক বড় কথা আছে পকে বলodesk এগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে সামনে দিকে ভালো কিছু হবে আপনার আপনি সময় নিয়ে কিছু সর করে আসসালামু আলাইকুম আমি রুনা নারায়ণগঞ্জ থেকে এসেছি আমি একটি গান রাখব মুজিদ পরদেশীর দিনেরাইতে তোমায় আমি খুঁজে মরি রে শোনা বন্ধ শুনুন চেষ্টা করব দোয়া করবেন রাইতে তোমায় আমি দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা রে তুমি কোথায় রহিলা রে রাইতে তোমায় আমি দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রহিলা রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রহিলা দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে ভুলিবে না মুহূরি এই জীবন গেলে ভুলিবে না মোরে এই জীবন গেলে একদম শুরু থেকেই গানটা সরে নাই একটু ছুটে ছুটে গেছে এটা তো সবার ঘরে ঘরে এটা হচ্ছে না ভয়ে থাকলে তো হবে না এটা তো প্রতিযোগিতা না বা তোমার কণ্ঠটাকে আমরা পরীক্ষা নিচ্ছি এখানে তুমি ভালো না করলে তো এখানে টিকতে পারবো না তাই না আর একটা হলো যে এখন আমি দেখলাম যে এখন যে যুগটা চলছে যে কোন রকম ভাইরাল হয়ে শিল্পী হতে হবে একটা ব্যাপার আছে সেটা একটু কম তো তোমাদেরকে এমন ভাবে প্রস্তুত হয়ে আসতে হবে যেন আমরা নিতে বাধ্য হই আমরা কাউকেই বলতে চাই না যে না তোমরা চলে যাও এটা আমরাও কিন্তু কষ্ট পাই যে তোমাদেরকে তোমরা এত কষ্ট করে বসে আছো তাই না তুমি আর একটু শিখে আসো আমার কাছে মনে হয় আরো ভালো হবে তোমার জন্য আপা কি বলেন হ্যাঁ একটু শেখা আসলে এই গানটা অনেক ঢং করে গাইছে তো আবেদন তো এটা ছিল না আকাশ কি বলো বলো কিছু যেহেতু আপাকে এত বড় এত গুরুত্বপূর্ণ কথা বলছে আপনার সঙ্গীত জীবনে একটা শিল্পীর জন্য চলার পথে অনেক বড় কথা আছে আপনাকে বলে দিচ্ছি এগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে সামনের দিকে ভালো কিছু হবে আপনার আপনি সময় নেন একটি বছর থ্যাংক ইউ